কালীপুজোর পরদিন ঘন জঙ্গলে পূজিত হন বনকালী। জঙ্গলের গাছে আজও ফুটে ওঠে মায়ের চোখ। ভক্তি ভরে পুজো দেন গ্রামবাসী।
নেই কোনো মন্দির, নেই কোনো কালী মূর্তি। কালী পুজোর ঠিক পরের দিনেই পূজিত হন বনকালী। দেবীর স্বপ্নাদেশ পাওয়ার পর থেকে আজও একই নিয়মে হয়ে আসছে এই পুজো। বহু দূরদূরান্ত থেকে নিজেদের মনস্কামনা পূর্ণ করতে দেবী বনকালীর কাছে ছুটে আসেন ভক্তেরা। দিকে দিকে ছড়িয়ে পড়ছে বনকালীর মাহাত্ম্যের কথা। নিশ্চয় জানতে ইচ্ছে হচ্ছে কোথায় হয় এই পুজো। আসুন এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক এই পুজোর ইতিহাস। প্রথমেই জানিয়ে রাখি, কাঁকসার রাজকুসুম গ্রামের শালপিয়ালের ঘন জঙ্গলে আজও একইভাবে পূজিত হন বনকালী। প্রতি বছরই মহা ধুমধামের সঙ্গে আয়োজন করা হয় এই পুজোর। কালী পুজোর ঠিক পরের দিন ঘন জঙ্গলের মধ্যেই আয়োজন করা হয় এই পুজোর। সকাল 11টা থেকে শুরু হয় এই পুজো, শেষ হয় দুপুর 2টোয়। জানা যায় এই পুজোর সূচনা হয়েছিল আনুমানিক 500 বছর আগে। রাজকুসুম গ্রামের রায় পরিবারের সদস্য সনত কুমার জানান, তাদেরই পূর্বপুরুষের হাত ধরে সূচনা হয় এই পুজোর। পূর্বে এই ঘন জঙ্গলের মধ্যেই মূর্তি এনে হতো পুজো। আর এই পুজোর পুরোহিত ছিলেন গোপালপুরের ভট্টাচার্য বাড়ির সদস্য। জানা যায় সেই সময় নাকি রীতিমতন লাঠিয়াল সঙ্গে নিয়ে পুরোহিতকে আনা হতো জঙ্গলে। এক বছর প্রবল ঝড় বৃষ্টি হয়, মাঠের আল দিয়ে জঙ্গলে যেতে সমস্যায় পড়তে হয়েছিল সকলকে। এমনকি খুব অসুবিধের মধ্যে দিয়ে সেই বছর পুজো সম্পন্ন করতে হয়েছিল। সেই বছরই পুরোহিত স্বপ্নাদেশ পান দেবীকে তার বাড়িতে প্রতিষ্ঠা করার। এরপর থেকে তার বাড়িতেই শুরু হয় কালী পুজো। 100 বছরেরও বেশি সময় ধরে গোপালপুর গ্রামে হয় এই কালী পুজো। অনেকে আবার এই বাড়ির পুজোকে ভট্টাচার্য বাড়ির পুজো বলে থাকেন। একদিন পুরোহিত মায়ের কাছে জানতে চেয়েছিলেন, জঙ্গলে মূর্তি না থাকলে সেখানে কোথায় পুজো দেবেন তারা? মা কালী স্বপ্নাদেশে জানিয়েছিলেন, জঙ্গলের মধ্যে একটি গাছের গায়ে দুটি চোখের আকৃতি দেখা যাবে, সেই গাছেই তিনি বিরাজমান থাকবেন, সেই গাছের গোড়ায় মূর্তি ছাড়াই হবে পুজো। এরপর থেকেই কালী পুজোর ঠিক পরের দিন সেই রীতি মেনেই রাজকুসুম গ্রামের ঘন জঙ্গলে হয়ে আসছে বনকালীর পুজো।
স্বপ্নাদেশ পাওয়ার পর থেকে ভট্টাচার্য বাড়িতে কালী পুজোর ঠিক পরের দিন এই গভীর জঙ্গলের ভেতর পুজো হয় বনকালীর। স্থানীয়দের পাশাপাশি বহু দূর দূরান্ত থেকে ভক্তেরা আসেন মায়ের কাছে পুজো দিতে। স্থানীয়দের বিশ্বাস, মা বনকালী সকলের মনস্কামনা পূর্ণ করেন। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, আমি ছোট থেকেই মায়ের সঙ্গে পুজো দিতে আসতাম। আজও এই মন্দিরে কালী পুজোর পরের দিন আমি আসি মায়ের দর্শন পেতে। মা বনকালী এখানে গাছে বিরাজমান। মা বনকালী সকলের মনস্কামনা পূর্ণ করেন।
দাদুর কাছে শুনে এসছি ওদের একটা বংশের এখানে ওদের জঙ্গলটাকে ওদের ছিল, তারপরে পরবর্তীকালে সরকার অ্যাকোয়ার করে, কিন্তু জঙ্গলে এদের মা কালী পুজো এখানেই অনেকদিন ধরেই হয়। যে মন্দির সেটা গোপালপুরে মা স্থানান্তরিত হয়ে গেছে। এখানে যেটা আছে সেটা জঙ্গলে এবং গাছের তলায়, এখানে মা এখানেই থাকতে এইভাবেই ভালোবাসে। আমার ধরুন 55 বছর বয়স, আমি তো জ্ঞান থেকেই দেখছি, তার আগে দাদু বলেছে, তার দাদুরাও জ্ঞান থেকে দেখেছি। মানুষ তো আসে, নিশ্চয়ই তাদের মনস্কামনা পূর্ণ হয়। আমি প্রতি বছর আসি, ভালো লাগে। মায়ের কাছে যেটা চাই মোটামুটি মা পূরণ করেছে এখনও পর্যন্ত আমার।
এই বিষয়ে পুজো দিতে আসা এক ভক্ত জানান, প্রতি বছরই এখানে পুজো দিতে আসি। কালী পুজোর পরের দিন এখানে কালী পুজো হয়। এই বনকালীর কাছে মানুষ কোনো মনস্কামনা জানালে মা বনকালী তার মনস্কামনা পূর্ণ করেন।
জন্ম থেকে, ছোট থেকেই আসছি। মানুষের বিশ্বাস যে প্রত্যেকের এখানে মনস্কামনা পূর্ণ হয়। আর মূর্তি নেই বলতে অ্যাকচুয়ালি এই ঠাকুরের যে মূর্তি সেটা গোপালপুরে আছে, কিন্তু এখানে প্রতিপদে পুজো হয়। গোপালপুরে কালকে রাতে হয়েছে এবং আজকে এখানে। হ্যাঁ, অনেকের মানসিক পূরণ হয় বলেই এই যে মানসিক থাকে, এই যে বলি প্রথা যে আছে তার জন্যই এখানে বলি প্রথা হয়, মানসিক পূরণ হলেই।
এই পুজোর জন্য কাউকেই নাকি নিমন্ত্রণ করা হয় না। কালী পুজোর ঠিক পরের দিন এলাকাবাসীরা একত্রিত হয়ে চলে আসেন এই কালী পুজো দেখতে। দিকে দিকে ছড়িয়ে পড়েছে দেবীর মাহাত্ম্য। Bureau report, news no man's land, Kanksa.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।